হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা চলে এসেছি দিনাজপুরের বিখ্যাত আনারের বাগানে। দেখুন আনারগুলো কিভাবে গাছের মধ্যে, মনে হচ্ছে আনারগুলো হাসছে গাছে। অনেক সুন্দর, দেখেই ভালো লাগছে, অসাধারণ।
আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম বলছিলাম, উপজেলা মৎস্য অফিসার, হরিপুর ঠাকুরগাঁও। আমরা এসেছি green leaf agro farm, Gudipara, Raniganj, Belbari বাজারের বিপরীত পার্শ্বে, দিনাজপুর সদর, দিনাজপুর। কিছুক্ষণ আগে আমার দোস্ত বিদ্যুৎ সরকার আপনাদের সামনে এই বাগানের কিছু ব্যাখ্যা প্রদান করেছেন। তার উপর আমার বলার কিছু নেই, শুধু এটুকুই বলতে চাই যে এই বাগানটি সত্যি আমাদের দিনাজপুরের গর্ব। এবং সত্যি কথা, প্রথম যেহেতু এসেছি, এসেই অবিশ্বাস্য রকমের মনে হয়েছে আমার, এবং আমি মুগ্ধ হয়েছি। যাই হোক, আমার নতুন করে বলার কিছু নেই, শুধু এটুকুই বলবো যে জাস্ট ওয়াও। এখানকার যিনি এই বাগানটি দেখাশোনা করেন তিনি অত্যন্ত আন্তরিক। আমাদেরকে ঘুরে ঘুরে তার সমস্ত বাগানের কার্যক্রম তিনি আমাদের দেখিয়েছেন। এবং আমরা এখানে পৌঁছতে একটু সন্ধ্যা হয়ে গেছে, এটার জন্য অবশ্য আমার বন্ধু বিদ্যুৎ দায়ী, নয়তো দিনের বেলা আমরা আরও ভালোভাবে দেখতে পারতাম।
ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ, ভালো আছি।
যাই হোক, এখন আমরা পরবর্তী কার্যক্রমে আসি।
আমরা তো অনেক সময় আর কি অনেক রাতের বেলায় চলে আসলাম প্রায়। তো আপনাকে প্রথমত অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে গোটা আপনার প্রজেক্টটা ঘুরে দেখাইলেন। আপনার বড় ভাই এটা মেইনলি তত্ত্বাবধান করে।
হ্যাঁ।
তো এখন তো আপনারা বোধহয় এই এখন আপনারা চারাও শুরু করছেন আর কি বিক্রি করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কতদিন হলো?
এটা হলো আপনার গুটি কলম করা হয়েছে পনেরো দিন হয়েছে, আর চারা লাগানোর এক সপ্তাহ বয়স হয়ে গেছে।
এক সপ্তাহ। তো এটা কবে থেকে আপনারা এই যে চারা বিক্রি করতেছেন?
আমরা চারা বিক্রি করব আল্লাহর রহমতে নভেম্বরের দশে বিক্রি করব।
নভেম্বরের দশ তারিখে। এর আগেও কি বিক্রি করছেন?
হ্যাঁ, দশ তারিখ থেকে শুরু করব। এর আগে বিক্রি করি নাই, আমরা শুরু করছি, নতুন শুরু করছি, এই জাতটা দিয়ে শুরু করছি, সুপার ভাউপার।
নতুন শুরু করছেন? আচ্ছা আচ্ছা, সুপার ভাউপার জাত, তাই তো? তো আপনাদের তো এই যে আপনার এই গোটা প্রজেক্টে কত এরিয়া নিয়ে আপনার গঠিত?
আমাদের গোটা প্রজেক্টটা এরিয়া নিয়ে আছে আপনার আপাতত এই বাগানটা করা আছে সাড়ে তিন একর, সাড়ে তিন একর।
জি জি, সাড়ে তিন একর।
আর প্রজেক্টটা আছে আমাদের টোটাল প্রজেক্ট আছে সাড়ে আট একর, সাড়ে আট
মানে আপনাদের আরো বাড়ানোর পরিকল্পনা আছে? সাড়ে আট একর। আর আমাদের আনার ফলগুলো আছে সাড়ে তিন একরের মধ্যে।
সাড়ে তিন একরের মধ্যে আছে।
আর এগুলো আপনারা বেচানো শুরু করবেন নভেম্বর মাসের দিকে।
হ্যাঁ, নভেম্বর মাসে থেকে শুরু করব।
প্রতি পিস কত করে আপনারা বেচবেন?
এখনো এখন রেট যেটা আমরা আগে কিছু অর্ডার করছি, তো একজন অর্ডার করছি দুই হাজার পিস, ওই তখন বাইনা দিয়ে গেছিলো, তখন সাড়ে তিনশো টাকা করে আমরা চিন্তা ভাবনা করছি, এটা রেট করে দিছি।
জি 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 জি, চিন্তা ভাবনা করছেন। আচ্ছা আচ্ছা
আর ওইরকম সিস্টেমে আমরা বিক্রি করতেছি,
আচ্ছা, এখন কম বেশি একটু হলেও হতে পারে।
হইতে পারে।
আচ্ছা, বাহ, সুন্দর কাজ। আমরা একটু আপনার হচ্ছে এই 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 শেডগুলো সবগুলো আপনারা হচ্ছে ওই যে আপনার কলম করার জন্য নাকি?
ওই জায়গায় ওই জায়গায় আমাদের গ্রাফটিং করা আছে।
ও, সব গ্রাফটিং করা আছে এই যে এটাতে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আচ্ছা একটু দেখি। অনেকটা আমরা সন্ধ্যের দিকে চলে আসছি, এই জন্য একটু ভাইয়ের কষ্টও হচ্ছে, তবে আশা করতেছি একটু দেখেই যাই।
না, আমাদের <laughs> লোকজন আসলে আমাদের এটাই মনে করেন যে অনেক ভালো লাগে, বুঝছেন না।
না, আপনি অনেক আন্তরিক মানুষ। এটা গ্রাফটিং করছেন তাই তো?
এটা আমরা যে সাধারণত যে ডালিমের যে গাছগুলো আছে সেই গাছগুলা কিনে আনার পরে ওটা মনে করেন মাঝখান থেকে যে এখান থেকে কাটা হয়েছে ছোট গাছগুলা কাটা হওয়ার পরে এখান থেকে মনে করেন আমাদের যে জাতটা আছে ঠালটা কাটার পরে আমরা মনে করেন যে এখানে তৈরি করছি
জি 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 জি। হুম, আর এটাই ওইখানে যাচ্ছে।
গ্রাফটিং। ওই এটা ওখানে যাচ্ছে না, ওটা হচ্ছে কলম ডাইরেক্ট, ওটা ডাইরেক্ট ঠালে হচ্ছে ওটা।
ও ও ওটা হচ্ছে ডাইরেক্ট কলম, আর এটা হচ্ছে গ্রাফটিং করতেছেন আপনারা।
আর এটা আপনার দেশি চারা দিয়ে কিনে আনছি, আনার পরে এখান থেকে কাটিং করা হয়েছে, এখান থেকে আমরা জাতটা তৈরি করে যাচ্ছি।
জি জি, হুম, বুঝতে পারছি বুঝতে পারছি আপনি।
এটাও বিক্রি হবে আমার। এটা হচ্ছে এক জাত, ওইটা হচ্ছে আরেক জাত।
জি জি, হুম।
এটা মনে করেন যে এটা রেট থাকবে আলাদা, ওটা রেট থাকবে আলাদা।
এ এটার নাম কি? এটা জাতটার নাম কি?
এটা জাত এটাই, কিন্তু এটা থেকে বাছাই করে আমরা ইয়া করছি। এটা মাঝে মনে করেন যে এগারোশো গাছের মধ্যে মনে করেন একশো গাছ আরো ভালো উন্নত গাছ আসছে, ওইখান থেকে এই যে এইটুকু করছি ভালো জাতটা, আর ওই যে ওইটা মনে করেন গড়ানো জাতটা, জাত একই, কিন্তু ওইটা থেকে একশো গাছ আমাদের ভালো চলে আসছে।
আচ্ছা, বাছাই করছেন। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, গড়ানি জাতটা, তাই তো? বুঝতে পারছি, মানে যেটা সবল এবং ভালো গাছ সেখান থেকে এটা করছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ফল বড় এবং কি তিনটাতে এক কেজি হয়, ওটা আমরা করছি।
হুম, বুঝতে পারছি। জি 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 জি, বুঝতে পারছি আপনার কথা। তো ধন্যবাদ ভাই। হুম, আমরা একটু আরো একটু দেখি।
আচ্ছা আচ্ছা দেখেন সমস্যা।
<laughs>